সো আমরা এখন ঢাকার বিখ্যাত ট্রাফিক জ্যামের মধ্যে আছি। আমরা প্রিপারেশন নিয়েই বের হয়েছি যে জ্যাম লাগবে এবং সেই জ্যামের মধ্যেই যাচ্ছি। আজকে আমরা জ্যামটা এনজয় করতেছি, রাইট?
তো আজকে হচ্ছে আমাদের ফিরে যাওয়ার পালা, দেশ থেকে বিদায় নেওয়ার পালা সবসময় খুব বেদনাদায়ক হয়, আজকেও এটার ব্যতিক্রম হয় নাই আমাদের।
বাংলাদেশ এয়ারপোর্টের অনেকগুলা ডিসস্যাটিসফ্যাকশন থাকতে পারে অনেকের, বাট তার মধ্যে একটা স্যাটিসফ্যাকশন আমার কাছে মজা লাগে, সেটা হচ্ছে এই জানালা দিয়ে ডিরেক্টলি প্লেন দেখা যায়। আমরা এখন যাব সিঙ্গাপুরে। সিঙ্গাপুর থেকে 1 ঘন্টার মতো একটা বিরতি। 1 ঘন্টার মধ্যে আমাদের আরেকটা ফ্লাইট ধরতে হবে। That will be the longest flight. Okay, so আমরা রেডি, এখন চলে যাব। মাইজো, হ্যালো বলো।
হ্যাঁ, Hello.
Good, let's go. Okay, so আমরা এখন ঢাকার বিখ্যাত ট্রাফিক জ্যামের মধ্যে আছি। So on the way of airport, probably airport যেতে আধা ঘন্টার মতো লাগবে, রাইট? আধা ঘন্টার বেশি লাগতে পারে। পেছনে আছে মায়াজু, মালাপু এবং ফারুক ভাই। আমরা প্রিপারেশন নিয়ে বের হয়েছি যে জ্যাম লাগবে এবং সেই জ্যামের মধ্যেই যাচ্ছি। আজকে আমরা জ্যামটা এনজয় করতেছি, রাইট? এনজয় করতেছি না? প্রায় 5 থেকে 6 ঘন্টার মতো টাইম হাতে নিয়ে বের হয়েছি। ওকে, সো আমরা চলে আসছি এয়ারপোর্টে, বাংলাদেশ এয়ারপোর্ট, রাইট? ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর, হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। শিমুল আমার সাথে আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকে হচ্ছে আমাদের ফিরে যাওয়ার পালা, দেশ থেকে বিদায় নেওয়ার পালা সবসময় খুব বেদনাদায়ক হয়, আজকেও এটার ব্যতিক্রম হয় নাই আমাদের, কারণ ফ্যামিলি মেম্বারদের সাথে ছিলাম, তো খুবই স্বাভাবিক, অন্যরকম অনেক ভালো দিন কেটেছে। তো যাই হোক, এখন যেতে তো হবে, কারণ চাকরি বাকরি সবকিছু ওইখানে, সো কিছুই করার নাই। এখন আমরা এয়ারপোর্ট চলে এসেছি, লাগেজ নিয়ে এখন চেক ইনের জন্য চলে যাবো, বোর্ডিং পাস নেওয়ার জন্য। সো আমাদের সাথেই থাকুন।
Yes, let's go.
So আমরা এখন ফাইনাল চেকিং শেষ করে বসে আছি, প্লেনে উঠবো আরো 1 ঘন্টা পর, হয়তো ওরা গেট ওপেন করবে 10টা 50-এ, 11টা, সরি 11টা 50-এর দিকে ফ্লাইট। এই তো বসে আছি, মন টন একটু একটু খারাপ মনে হচ্ছে, মানে মন খারাপকে ভালো করার জন্য এটা সেটা করতেছি যাতে মন ভালো হয়।
মিথুনের হাসি পাইতেছে। মিথুন আমাকে বারবার অফিসের কথা মনে করায় দিচ্ছে যে আমরা যেদিন পৌঁছাবো তার পরদিন থেকে অফিসের রুলস মনে আছে কিনা আমার, তারপরে কয়টা ফাইল জমা কি হ্যান ত্যান, যাওয়ার পরেই দেখবো 1000টা ইমেল চেক করতে হবে, অনেক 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 কাজ। পৌঁছানোর পরে কোনো রেস্ট নাই। তো যাই হোক, this is part of life আর কি, কিছুই করার নাই। তো এখন বসে আছি আমরা, মিথুন বসে আছে, একটু আগে ফেসবুকে চেক ইন দিছে যে আমরা চলে যাচ্ছি, স্ট্যাটাস।
হ্যাঁ, আমার ফেসবুকের স্ট্যাটাসটা খুব মজার। অনেকে পড়ে প্রথমে একটু ভরকায় যাবে, পরে ঠিক হবে। এইখানে ঠিক টারমার্কে প্লেনটা আসবে। বাংলাদেশ এয়ারপোর্টের অনেকগুলা কি বলবো ডিসস্যাটিসফ্যাকশন থাকতে পারে অনেকের, বাট তার মধ্যে একটা স্যাটিসফ্যাকশন আমার কাছে মজা লাগে, সেটা হচ্ছে এই জানালা দিয়ে ডিরেক্টলি প্লেন দেখা। ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে কি হয়, একটা ব্যালকনির মতো জায়গা থাকে, এরপরে তারপরে প্লেনটা দেখা যায় যখন আমরা ঢুকি প্লেন। বাট ঢাকা এয়ারপোর্টে ডিরেক্টলি প্লেন দেখা যায়, রানওয়ে টারমার্ক দেখা যায়।
তো যাই হোক, আমরা প্লেনে ওঠার সময় আবার ট্রাই করব আপনাদের সাথে থাকার জন্য। এখন এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আমাদের সাথেই থাকুন। আমরা দেখতে পাচ্ছি আমাদের সিঙ্গাপুর এয়ারলাইন্স চলে আসছে, এটাতে করে আমরা এখন সিঙ্গাপুর যাব।
এয়ারবাস A350, এটাতে করে সিঙ্গাপুর যাবো, অ্যারাউন্ড 4.5 ঘন্টা 5 ঘন্টার ফ্লাইট। তারপর আমরা আরও বড় প্লেনে উঠবো। এয়ারবাসেরই, সাধারণত সিঙ্গাপুর এয়ারবাসের প্লেনগুলো ইউজ করে, বোয়িং ইউজ করে না, বাট ভালোই লাগে এয়ারবাসের প্লেনগুলোও ভালো। মজার ব্যাপার হচ্ছে আমি চাচ্ছিলাম যে এয়ারবাস A380-তে যদি ওঠা যায়, সিঙ্গাপুর এয়ারলাইন্স ইউজ করে না A380, Emirates A380 use করে। ও they are the largest buyer of A380. So this is Airbus A3, A5, A50, A50, A350 actually. So this is a good, good airlines, one of the safest European aviation.
So আমরা এখন প্লেনে উঠে যাচ্ছি ফাইনালি। 11:30 বেজে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছাড়বে। তো বাংলাদেশ থেকে বিদায় নিয়ে নিচ্ছি এবছরের মতো।
হ্যাঁ, এখনকার মতো বাংলাদেশ থেকে বিদায়, আমরা এখন প্লেনে উঠতেছি।
সো আমাদের ফ্লাইট এখন ছেড়ে দিচ্ছে। Started our journey back to Canada.
Yes, আমরা এখন যাব সিঙ্গাপুরে। সিঙ্গাপুর থেকে 1 ঘন্টার মতো একটা বিরতি, 1 ঘন্টার মধ্যে আমাদের আরেকটা ফ্লাইট ধরতে হবে। That will be the longest flight. So Shimul খুব খুশি, উইন্ডো সাইড একটা স্পেশাল সিট পাইছে, মানে আমরা নিয়ে নিছি।
Crew, please arm all doors. Ladies and gentlemen, for your safety, please give your attention to the safety video, which will now be shown.
How is your seat?
Thank you.
ভালো, আমি আকাশ দেখতে পারবো,
প্লাস সামনে কেউ নাই।
সামনে কেউ নেই, এটা আরো মজা।
ওর সিটের সামনে কেউ নাই, মানে ওপেন সিট, এই সিটটা আমাদেরকে কিনতে হয়েছে।
Okay, so আমরা এখন টার্মিনাল 3-তে যাব। টাইম ভেরি ভেরি শর্ট, 7টার মধ্যে ফ্লাইট ধরতে হবে, right? So let's see whether we can catch the flight or not. Okay, so আমরা অবশেষে A1 terminal make করতে পারছি। আমরা আসছি এবং এইমাত্র আমার মোবাইলে টেক্সট আসছে যে ফ্লাইট আধা ঘন্টা ডিলে হবে, রাইট?
হ্যাঁ, কারণ হচ্ছে আমাদের প্রথম ফ্লাইটটা ডিলে ছিল, তারপরে আরও মনে হয় দুইটা কানেক্টেড ফ্লাইট ছিল, ওই দুটাও ডিলে।
হ্যাঁ, ডিলে, যার কারণে
তো যেই কারণে ওরা ভ্যাঙ্কুভারের ফ্লাইটটা ডিলে করতে বাধ্য হয়েছে। ওরা এর জন্য বারবার সরি বলতেছে।
ওরা সরি বলতেছে এবং ডিলে করছে because connecting flight delay. Bangladesh থেকে ফ্লাইট যেগুলো ছাড়ে সেগুলো সবগুলোই মোটামুটি ডিলে হয় এবং যার কারণে যদি 1 ঘন্টার গ্যাপে আসেন আপনারা কেউ,
খুব টাফ হয়ে যায় আর কি।
টাফ হয়ে যায়, তাড়াহুড়া হয় এবং অটোমেটিক্যালি আমি দেখলাম যে ওরা আবার ফ্লাইট ডিলেও করে দেয়, কারণ একটার সাথে আরেকটা কানেক্টেড।
মানে
ওরা জানে যে এই ফ্লাইটে ওই ফ্লাইটের কিছু যাত্রী আছে।
হ্যাঁ, এবং এক টার্মিনাল থেকে আরেক টার্মিনালে আসতে অনেক সময় লাগে।
ইয়েস, আমরা স্কাই ট্রেন ধরে আসছি, টার্মিনাল 2-তে ছিলাম, টার্মিনাল 3-তে আসছি। তো এখন আমরা টার্মিনাল 3-তে চলে আসছি A1-এ এবং বোর্ডিং এখনো শুরু হয়নি, বেঁচে গেছি।
বেঁচে গেছি একটুর জন্য।
কেমন লাগছে দৌড়াইতে?
মানে যদি ৭টায় ফ্লাইট হতো তাহলে খবর ছিল আর কি।
না, তাও ধরতে পারতাম ফ্লাইট, আমরা কিন্তু আসছিলাম।
ধরতে পারতাম, হ্যাঁ, আমরা চলে এসেছিলাম, আমরা ২০ মিনিট আগেই পৌঁছায় গেছি, ২৫ মিনিট আগে ধরতে পারতাম, বাট খুব রাশ হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, 20 মিনিট আগে চলে আসছি, ধরতে পারতাম।
১ ঘন্টা, ১ ঘন্টা আসলে নেওয়া উচিত না, অ্যাটলিস্ট ২টা ঘন্টা হাতে রাখা উচিত।
খুব তাড়াহুড়া করে আসছি। এক্স্যাক্টলি। সো এখন আমরা ভ্যাঙ্কুভারের ফ্লাইট ধরবো। এইটা সবচেয়ে লংগেস্ট ফ্লাইট হতে যাচ্ছে আমাদের আজকের জার্নির। সবচেয়ে লংগেস্ট ফ্লাইট বলতে ওই ফ্লাইটটা তো মাত্র 4.5 ঘন্টা, 4 ঘন্টা বা 3.5 ঘন্টা ছিল, রাইট?
না, ওইটা ছিল কত ৪.৫ থেকে ৫ ঘন্টার মতো, ৪.৫ তাহলে ছিল।
কতক্ষণ ছিল? না, 4.5 ঘন্টা মনে হয়, 4.5 ঘন্টা। সো 4.5 ঘন্টা ফ্লাইট, এইটা হচ্ছে প্রায় 16 ঘন্টা, 16.5 ঘন্টার ফ্লাইট হতে যাচ্ছে। আমরা প্যাসিফিক সমুদ্রের উপর দিয়ে, প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে যাব। সো একটা না একটা সমুদ্র আপনাকে পার হতেই হবে, হয় প্রশান্ত মহাসাগর নতুবা আটলান্টিক মহাসাগর। এই ফ্লাইটটা অনেক লম্বা হবে। সো এটা এয়ারবাস A350 মডেলের একটা প্লেন দিয়ে হয়তো আমরা যাব। Let's see.
তো ফাইনালি আমরা এখন আমাদের ফাইনাল যে ফ্লাইট ওটাতে উঠবো।
ধরো একটু সিঙ্গাপুর টু ভ্যাঙ্কুভার, রাইট? ওই যে প্লেন দেখা যাচ্ছে, ওইটা আমাদের ফ্লাইট, ওইটা আমাদের প্লেন। কেমন লাগছে?
ভালো লাগতেছে, নিজের বাসায় ফিরতেছি, কিন্তু কালকে থেকে অফিস শুরু, এই টেনশনে ভালো লাগতেছে না।
হ্যাঁ, কালকে থেকেই, মানে এক পরের দিন থেকেই আমাদের অফিস শুরু, একদিন পরেই আমাদের অফিস শুরু হবে। তো আমরা এখন উঠে যাচ্ছি ভ্যাঙ্কুভারের ফ্লাইটে। সো আমরা ফ্লাইটে উঠে গেছি, ভ্যাঙ্কুভারের ফ্লাইট SQ048, right?
তো এখন হচ্ছে সিঙ্গাপুরের সকাল। সকাল এখন 7:35-এ হচ্ছে আমাদের স্টার্ট হবে জার্নি। আর এখন মনে হয় অ্যারাউন্ড কটা বাজে, 7:20 বাজে, এরকম বাজে।
7:20 বাজে,
তো ভ্যাঙ্কুভারে এখন একদম গভীর রাত, মানে প্রায় ভোর ভোর হচ্ছে।
3টা বাজে, 3টা 3:30 মতো দেখলাম।
হ্যাঁ, তো যাই হোক, আমরা এখন রওনা দিব। অনেক লম্বা একটা ফ্লাইট এটা। আমি বাংলাদেশ যখন যাই তখনও বলছিলাম যে এই ফ্লাইটগুলো একটু কষ্টকর হয় আমাদের জন্য, কারণ ইকোনমি ক্লাসের সিটগুলো অনেক চিপা চিপা। ফুড নিয়ে কমপ্লেন নাই, ফুড তো এই কয়েক ঘন্টা কোনো রকম ফুড হইলেও হয়, সো ফুড নিয়ে কোনো কমপ্লেন নাই। বাট সিটটা যদি একটু কমফোর্টেবল হয় তাহলে ভালো লাগে আর কি, কারণ অনেকক্ষণ বসে থাকতে হয়। তো এখন কিছু করার নাই, কারণ আপনারা যারা ট্রাভেল করেন তারা সবাই জানেন যে এয়ার টিকেটের প্রাইস এখন কি পরিমাণ বেড়ে গেছে
অনেক বেশি। আপনারা যদি বিজনেস ক্লাসের টিকিট নিতে চান 8 থেকে 9 হাজার টাকা পড়ে যাবে, দুজনের 10,000।
পার পার্সন।
হ্যাঁ, এবং দুজনের প্রায় 16,000 থেকে 20,000 ডলারের কাছাকাছি পড়ে যায় যদি ভালো একটা বিজনেস ক্লাসের টিকিট নিতে যায়।
হ্যাঁ, ভালো বিজনেস ক্লাস বা ফার্স্ট ক্লাস। তো ইকোনমি ক্লাসেরও প্রাইস অনেক হাই, মানে দুইজন মিলে 4000-এর নিচে তো নাই ইকোনমি ক্লাসের টিকিট।
নাই, হ্যাঁ, ইকোনমি ক্লাসও এখন অনেক বেড়ে গেছে।
তো এইসব চিন্তা করে আসলে আমরা তো
আর লং ফ্লাইট, এটা কিন্তু ইউকে থেকে যে ফ্লাইট বাংলাদেশে যায়, বা ধরেন যদি সিঙ্গাপুর থেকেও ফ্লাইট যায়, সেগুলোর প্রাইসের অস্ট্রেলিয়া থেকে সেই প্রাইসের তুলনায় এটা কিন্তু অনেক বেশি, because আমাদের লং ফ্লাইটটাই 16 আওয়ার্স বা 17 আওয়ার্সের ফ্লাইটটাই অনেক টাকা নিয়ে যায়, প্রায় $4,000 চলে যায়।
অস্ট্রেলিয়া থেকেও যায়, হ্যাঁ, অনেক অনেক হাই
So it's a expensive one.
অবশ্যই, মানে আমাদের জন্য তো ডেফিনেটলি এক্সপেন্সিভ, কারণ আমরা হচ্ছে জব করি, আমাদের অগণিত টাকা নাই। তো তারপরেও আমরা যাই, দেশে তো যেতেই হবে। তো যাই হোক, এখন ফিরে যাচ্ছি, কিছুক্ষণের মধ্যেই ফ্লাইট টেক অফ করবে। আর আমাদের জন্য দোয়া রাখবেন যাতে ঠিকঠাক মতন পৌঁছাতে পারি আমরা। আপনাদের সাথে আবারও দেখা হবে ভ্যাঙ্কুভার এয়ারপোর্টে নেমে।
Yes, and in the meantime কী কী খাওয়া এরা দিচ্ছে এই লং ফ্লাইটটাতে সেটাও আপনাদেরকে একটু দেখাবো, যাতে একটা আইডিয়া হয়ে যায় যারা বাংলাদেশ থেকে কানাডার পথে আসবেন, স্পেশালি ঢাকা টু ভ্যাঙ্কুভারের দিকে।
হ্যাঁ, তবে বাংলাদেশ বিমানের ফুড নাকি অনেক অন্যরকম, খুব ভালো।
হ্যাঁ, স্বাভাবিক, এটা বাংলাদেশের ফুড।
আমি অনেক রিভিউ পাই। হ্যাঁ, মানে ফেসবুক খুললেই দেখা যায় যে বিসিসিবিতে পোস্ট থাকে বা অন্যান্য অনেক গ্রুপে পোস্ট থাকে।
পোলাও রোস্ট বিরিয়ানি খাওয়া যায়।
হ্যাঁ, অনেক ধরনের খাওয়া দেয়। সিঙ্গাপুর এয়ারলাইন্সে এ ধরনের কোনো খাওয়া নাই।
এক্স্যাক্টলি, না
বাট আমার পার্সোনালি মনে হয়, আমি অন্য প্রত্যেকেরই ডিফারেন্ট ডিফারেন্ট ওপিনিয়ন থাকবে। আমার ওপিনিয়ন হচ্ছে যে এই লং ফ্লাইটগুলোতে বেসিক্যালি ওই ধরনের রিচ ফুড আমি খেতে পছন্দ করি না। আমার কাছে মনে হয় খুব লাইট ফুড দিয়ে জার্নিটা হয় ভালো, কারণ ওই ধরনের হেভি ফুড হলে অনেক সময় প্রবলেম হয়, অস্থির লাগে। মানে এই ধরনের খাওয়া আসলে আরাম করে আয়েশ করে খেতে মজা আমাদের শাহী খাবারগুলা। যদিও ফ্লাইটের জন্য ওরা হয়তো অন্যভাবে রান্না করে, স্পাইসের লেভেল বা অয়েলের লেভেল অন্যরকম থাকে, বাট এনিওয়েজ এটা যার যার পার্সোনাল চয়েস। আমার কাছে লাইট ফুড ভালো লাগে। তো এই তো এখন আমরা যাব, বাসায় যাব ফাইনালি অনেকদিন পর।
এক্স্যাক্টলি, সাথেই থাকুন। সো ফ্লাইট উঠে গেছে, আমরা এখন মেঘের উপরে উঠে যাচ্ছি। সো এখন ভ্যাঙ্কুভারের লোকাল টাইম হচ্ছে রাত 1টা। মজার ব্যাপার হচ্ছে আমি এই প্যাসিফিক সমুদ্রের উপরে আছি এবং প্যাসিফিক সমুদ্রের উপরে আমি ইন্টারনেট ইউজ করতে পারছি ওয়াইফাই দিয়ে। I mean প্লেনে অনবোর্ড স্যাটেলাইট ইন্টারনেট আছে। আমি একটু আগে আমাদের ফেসবুক পেজে, মিথুন শিমুল স্টোরির ফেসবুক পেজে একটা স্ট্যাটাসও দিয়েছি, ছবি আপলোড করেছি, ভালোই লাগছে। আজ থেকে 4-5 বছর আগে যখন আমরা এয়ার ট্রাভেল করতাম তখন কিন্তু ইন্টারনেট প্লেনে স্পেশালি 40,000 ফিট উপরে প্যাসিফিক সমুদ্রের মাঝখানে এত অ্যাভেলেবেল ছিল না, বাট এখন এটা অ্যাভেলেবেল।
সো আমরা ফাইনালি পৌঁছে গেছি ভ্যাঙ্কুভারে। এখানে এখন হচ্ছে ভোর 5:30। সানরাইজ হয় মনে হয় 7টা 7:30টার দিকে। সো বাইরে অন্ধকার এখনো, রাতের মতন।
7টা 7:30। So finally at home, right?
হ্যাঁ, বাসায় ফিরে আসছি।
বাসায় চলে আসছি ভ্যাঙ্কুভারে। এখন বাজে কয়টা? 5:45টার মতো বাজে। তো সানরাইজ আর একটু পরে হবে, রাইট? ইয়েস, ভ্যাঙ্কুভার এয়ারপোর্টে ল্যান্ড করছি। ল্যান্ড করার পরই মনে হয়েছে বাসায় আসছি।
সো এখন হচ্ছে সেই বিশাল কাজ, লাগেজ কালেক্ট করা, ওদিকেই আগাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ভ্যাঙ্কুভার এয়ারপোর্টে লাগেজ কালেক্ট করাটা অত ঝামেলা না, খুব নিরিবিলি একটা এয়ারপোর্ট।
হ্যাঁ, তা ঠিক, অত ঝামেলা।
হ্যাঁ, সব কিছু রেডি থাকে, আর যদি নাও পাই তাহলেও ওরা রেডি করে দেয়, এনে দেয়, প্রবলেম হয় না। সো ইয়েস,
তো ইনশাল্লাহ এবারও হবে না, লাগেজ ঠিকঠাক মতো পাবো, I'm hoping.
তো কনক্লুশন এখনো করছি না, আর একটু পরে লাগেজ টাগেজ কালেক্ট করি, তারপর আপনার কাছ থেকে বিদায় নিব। আমাদের Bangladesh to Canada, I mean Dhaka to Vancouver, আমাদের হোম, আমাদের বাসা। এই ব্লগটা যে আমরা পৌঁছেছি, এই ব্লগটার বিদায় এখনো নিচ্ছি না, সাথেই থাকুন। ওকে, সো আমরা আমাদের ব্যাগ ট্যাগ সব পেয়ে গেছি। ভ্যাঙ্কুভার এয়ারপোর্টে যেটা হয় সবসময় খুব দ্রুত ব্যাগ পাওয়া যায়। Everything was in order. আমরা জাস্ট ঢুকেছি, যেহেতু আমাদের হোম এটা, আমরা সিটিজেন কানাডার, সো জাস্ট পাসপোর্টটা স্ক্যান করেছি, ইমিগ্রেশন অফিসার দেখছে, তারপর আমাদেরকে বলছে you may go now. তারপর আমরা চলে আসছি, এখন আমরা বাসার দিকে যাব।
সো মিথুন যেটা বললো সবকিছু পেয়ে গেছি, লাগেজ টাগেজ everything is done. So এখন বাসায় যাওয়ার পালা। তো যাই হোক, পুরো জার্নিটা যতটুকুন পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এই ফ্লাইটগুলো আসলে খুব লম্বা হয়। আমি আমার যাওয়ার সময়ও বলেছিলাম, আসার সময় অ্যাকচুয়ালি সেম, অনেক লম্বা এবং অনেক টায়ারিং হয় আসলে। So we both are exhausted at this moment. So এখন বাসায় যাব, রেস্ট নিব। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সাথে দেখা হবে আমাদের next blog।
Exactly. So Bangladesh series আপনাদের কেমন লেগেছে সেটা আমাদের জানাতে ভুলবেন না। বাংলাদেশ সিরিজের এটাই ছিল শেষ ব্লগ। আমরা কানাডা ফেরত এসে চলে আসলাম, আমাদের হোমে চলে আসলাম। আপনারা অবশ্যই জানাবেন। পুরো বাংলাদেশ সিরিজটা ছিল আমাদের জন্য একটা experimental series, and at the same time আমরা চেষ্টা করেছি যারা নর্থ আমেরিকায় থাকেন বা কানাডাতে থাকেন তারা বাংলাদেশের অনেকগুলো current land of food tourism যাকে বলি আমরা বাংলাদেশে, সেটা সম্পর্কে জানেন না বা হয়তোবা ইনফরমেশন অনেক সময় পান না, তাদেরকেই জাস্ট ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করেছি। আমাদের এই ট্যুরে মেইনলি কনসেন্ট্রেট করেছি ফুডের উপরে। যাই হোক, আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখন বাসায় যাব। সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। যাওয়ার আগে একটি কথা আরেকবার বলতে চাই, make it easy, take it easy, life will be easy. Bye.